দেশের ছাত্র সমাজ, সাধারণ মানুষ, বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের সমন্বিত আন্দোলনে একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। একটা গ্রহণযোগ্য নির্বাচন এদেশের মানুষ এই মুহূর্তে প্রত্যাশা করে। একটা অন্তর্বর্তী সরকার গঠন জরুরি। এক্ষেত্রে যেসব রাজনৈতিক দলগুলো এই আন্দোলনে শরিক হয়েছে এবং ছাত্র জনতার মধ্য থেকে সমন্বয়ক এবং দেশপ্রেমিক বুদ্ধিজীবীদের নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। যে সরকারের মূল উদ্দেশ্য একটা সকল দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। সেনাবাহিনীকে তাদের ব্যারাকে ফিরে যাওয়া সেনা শাসন এদেশের মানুষ চায় না। সেনাবাহিনীরা যদি দেশপ্রেমিক হতো তাহলে এতদিন কিভাবে স্বৈরশাসক টিকেছিল, জনমনে এই প্রশ্ন উঠবে। সুতরাং সেনাবাহিনী এই মুহূর্তে এদেশের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ। তবে বর্তমান আন্দোলনে কেন সেনাবাহিনী মাঠে ছিল, কেন স্বৈরশাসকের আদেশ পালন করলো, এমন প্রশ্ন জনমনে উঠতে পারে। আবার সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্বৈরশাসক দেশ ত্যাগ করেছেন। তবে সেনাবাহিনীর সদস্যবৃন্দ ছাত্র জনতার সাথে কোনো ধরনের খারাপ আচরণ করেনি। সেনা সদস্যরা মাঠে নিরপেক্ষ ছিল, কিন্তু স্বৈরশাসকের আদেশে তারা মাঠে ছিল, এই ভয় জনমনে ভয়ের সৃষ্টি করতে পারে। সুতরাং এই মুহূর্তে সেনা শাসন কখনোই যৌক্তিক নয়, এটা এদেশের মানুষ মনে করতে পারে। সুতরাং যারা আন্দোলন করেছে তাদের হাতে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়াই হবে যৌক্তিক, নইলে এ আন্দোলন বৃথা আন্দোলন হবে বলে দেশের সাধারণ মানুষ মনে করতে পারে। গণতন্ত্রের বিজয় হোক, সেনা শাসন স্বৈরশাসন এদেশের আন্দোলনকারী জনতা মেনে নেবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।